সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তি বইয়ের সেশন 2 বাস্তবতার ভিন্নতা সম্পর্কে আলোচনা করব। চলো আমরা শুরু করি। আজকে আমরা একটি নতুন আরেকটি বিষয় সম্পর্কে বোঝার চেষ্টা করব এবং তা হলো বাস্তবতার ও মিডিয়ার গণযোগাযোগ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে চোখে বাস্তবতা। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে যোগাযোগের জন্য আমরা প্রতিনিয়ত বিভিন্ন তথ্য এবং বিনোদনের উপাদান নিয়ে থাকি। এই তথ্য এবং বিনোদন আমাদের মনে নির্দিষ্ট বিষয়ের প্রতি মনোভাব ও পারসেপশন তৈরি করে। আর এই মনোভাবটি বাস্তবের সাথে বা প্রকৃতির সত্যের সাথে কিছুটা আলাদাও হতে পারে। এই বিষয় নিয়ে আমরা আমাদের স্কুলে বুলেটিনে একটি প্রতিবেদন বা প্রবন্ধ লিখতে পারি। আজকের মূল বিষয়ে যাওয়ার আগে গত সেশনের বিষয়টি আরেকবার আলোচনা হয়ে যাক। আমাদের বাড়ি থেকে একটি তালিকা তৈরি করে এনেছি। আমরা একটি নতুন পদ্ধতিতে বাড়ির কাজটি করতে সম্বন্ধ করব, তা হলো ভয়েস কমান্ড। অর্থাৎ আমরা মুখে আমাদের তালিকা থেকে আনা একটি পয়েন্ট বলবো আর কম্পিউটারে তার লেখা হয়ে যাবে। আমাদের মধ্যে কেউ কেউ হয়তো এই কাজটি করতে জানি, যারা জানি তারা অন্যদের সহায়তা করব, না জানলে অসুবিধা নেই, নিচের নির্দেশনাবলী অনুসরণ করে সহজেই আমরা কাজটি করতে পারবো। তো এটার জন্য তোমাদের ল্যাপটপ এবং ইন্টারনেট কানেকশান সংযোগের প্রয়োজন হবে। এটা তোমরা তোমাদের স্কুলের ল্যাবে করতে পারবে। চলো আমরা শুরু করি, তোমরা এটা ফলো করবে। প্রথমে গুগল ড্রাইভ থেকে একটি ডক ফাইলস ওপেন করবে। ফাইলের ফন্টসে ক্লিক করে মোর ফন্টস অপশান সিলেক্ট করবে। নতুন একটি পপ আপ উইন্ডো আসবে, সেখানে স্ক্রিপ্ট অল স্ক্রিপ্ট এ ক্লিক করে বাঙালি সিলেক্ট করবে, বেঙ্গলি সিলেক্ট করবে। ওকে ক্লিক করলে আরেকটি নতুন পপ আপ উইন্ডোতে যতগুলো বাংলা ফন্ট আসবে সবগুলো আসবে। এই সবগুলো ক্লিক করে সিলেক্ট করে নেবে। এবার আবার আমাদের ডক্স এর ফন্ট অপশানে গিয়ে যে বাংলা ফন্টগুলো আমরা সিলেক্ট করে আসলাম সেগুলো দেখতে পারবো। তার যে কোনো একটি ফন্ট আমরা সিলেক্ট করে নেব। ফন্ট সিলেক্ট হয়ে গেলে Ctrl+Shift+S চাপবো। এই তিনটি বাটন একসাথে ক্লিক করলে ভয়েস কমান্ডার চালু হয়ে যাবে এবং স্ক্রিনে মাইক্রোফোনে ছবি আসবে। মাইক্রোফোনের ওপর আবার আমাদের ফন্ট সিলেক্ট করার অপশান থাকবে, আমরা বাংলা সিলেক্ট করে নেব। এরপর মাইক্রোফোনে ক্লিক করলে আমাদের ভয়েস রেকর্ড হবে এবং সাথে সাথে আমরা তা তৈরি করা ডক ফাইলে লেখা হয়ে যাবে। এই নির্দেশনাটি বুঝে যদি কাজ করা কঠিন হয় তাহলে ভয়েস টাইপিং বাংলা রাইটিং এই কয়েকটি কি ওয়ার্ড দিয়ে ইন্টারনেটে সার্চ দিলে আমরা পূর্ণ প্রক্রিয়াটি বর্ণনা করার কয়েকটি ভিডিও আছে, যা দেখেও আমরা সহজভাবে কাজটি করতে পারবো।
আমরা একজন একজন করে ল্যাপটপের সামনে এসে আমাদের বাড়িতে তৈরি করা তালিকা একটি একটি করে পয়েন্ট বলবো এবং তার ডকুমেন্ট আকারে তৈরি হয়ে যাবে। এই ডকুমেন্টটি আমাদের স্কুল বুলেটিন তৈরির সময় কাজে লাগবে। এই প্রক্রিয়াটি আমাদের অন্যান্য বিষয় যেমন বাংলা, ধর্ম, বিজ্ঞান বিষয়ের কাজ করার সময় অনুসরণ করতে পারবো। এতে আমাদের কাজ আরও সহজ হয়ে যাবে। বিদ্যালয়ে কম্পিউটার না থাকলেও আমরা বোর্ডেও তালিকা তৈরি করতে পারি। এবার আমরা আজকের মূল আলোচনায় আসি। আমরা জানি টেলিভিশন, সংবাদপত্র, রেডিও এগুলোকে গণযোগাযোগ মাধ্যম বলে, আর ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যম বলে। আর ইন্টারনেট ব্যবহার করে যে কোনো যোগাযোগ মাধ্যমই হচ্ছে নিউ মিডিয়া। দর্শক বা টার্গেট গ্রুপ এর কাছে খুব দ্রুত পৌঁছানোর জন্য অধিকাংশ গণমাধ্যমের একটি নিউ মিডিয়ার সংস্করণ বা ভার্সন থাকে। আমরা এমন কিছুর উদাহরণ দিতে পারি। গণযোগাযোগ মাধ্যম, নিউ মিডিয়া সংস্করণ দুইটা আমাদের জন্য করে দেওয়া আছে। এখন আমরা বাকিগুলো করব। যেমন বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ টেলিভিশনের ওয়েবসাইট থেকে লাইভ, এটা হলো নিউ সংস্করণ। BBC television, BBC YouTube channel, Facebook channel, Twitter account হলো নিউ মিডিয়া সংস্করণ। আর দুইটা হলো দিতে পারো Somoy TV television, Somoy TV YouTube channel এবং ফেসবুক পেজ, এটা হলো নিউ মিডিয়া সংস্করণ। প্রথম আলো খবরের কাগজ, প্রথম আলো ই পেপার, প্রথম আলো ওয়েবসাইট এবং ফেসবুক পেজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তিগত অ্যাকাউন্ট। এখন আমরা গঠন এক দেখছি। রাজশাহীতে মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং কিছু জায়গায় পানির নিচে তলিয়ে গেছে। এমন অনেক ভিডিও দেখার পর আমার মনে হবে পুরো রাজশাহী জেলা পানির নিচে তলিয়ে গেছে। এখন সংবাদ মাধ্যম যদি বৃষ্টির ওই তথ্যটি প্রচার করে থাকে তাহলে রাজশাহীর কোনো উপজেলার কোনো গ্রাম পানির নিচে তলিয়ে গেছে নির্দিষ্ট করে বলবে। এতে করে ওই তথ্য সম্পর্কে আমাদের মনোভাব স্পষ্ট বা যথার্থ হবে। আর শুধু বিচ্ছিন্ন কিছু ভিডিও দেখলে আমাদের মাঝে ভুল ধারণাটাই থেকে যাবে। অর্থাৎ বিভিন্ন মাধ্যমে বারবার এই তথ্যটি দেখে সেটিকেই সত্যি বলে মনে করি। অনেক সময় এটি নাও হতে পারে। এছাড়া বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে আমরা ইন্টারনেট একবার যেটি দেখি সেটা অনুসন্ধান করি, আমাদের সামনে বারবার ওই একই বিষয়, একই কন্টেন্ট আসতে থাকে। এতে করে আমাদের মনে হতে পারে এটি আসলেই ঘটছে বা এটি প্রকৃত সত্য। তো আজ এই 8 পৃষ্ঠা পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে 9 পৃষ্ঠা থেকে শুরু করা হবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।